আজ শেয়ার করব বাঙালির প্রিয় shukto recipe. শুক্তো বানানোর জন্য দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে কাঁচকলা, আলু, শিম, বরবটি, ডাঁটা, বেগুন, লাল আলু, উচ্ছে আর গাজর।
আর পেঁপে,
বন্ধুরা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর মশলার মধ্যে চালমগজ, রাঁধুনি, জিরে আর ভালো করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর এখানে পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করব আর কাজু বাদামটা জল দিয়ে ভিজিয়েছি, এটাও বেটে মিক্সি করব। আর সাথে সর্ষে, কাঁচা লঙ্কা, আর এদিকে দেখো আমি সাদা তেল কড়াই দিয়ে নিয়েছি।
পোস্ত,
এখন আমি সবজিগুলো এক এক করে সব ভেজে নেব। আর আমি কিন্তু মশলাটা একদম মিক্সি করে নিয়েছি বন্ধুরা। আলু দিয়ে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিয়েছি আর তারপরে আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর। গাজরটাও দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে আমি তুলে নিচ্ছি। সব সবজি আমি এক এক করে ভেজে এইভাবে তুলে নেব। এই গরমে বাঙালির সবথেকে প্রিয় খাবার হলো শুক্তো। আর শুক্তো যদি এইভাবে রান্না করা হয়, বেশ শুক্তো দিয়েই সব ভাত তোমরা খেয়ে নিতে পারবে। আর এখনই তোমরা সিজনে ডাঁটা, লাল আলু এগুলোই তো পেয়ে যাবে। আর সব রকম সবজি যদি থাকে তাহলে শুক্তোর টেস্টটা আরও সুন্দর হয়। একদম কাঁচা বাড়ির মতো শুক্তো এখন তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র আমার টিপসগুলো ফলো করো। আর আমি দেখো কী কী মশলা দিয়েছি আর কেমনভাবে করছি। আজকের আমি একেবারে সাদা তেলেই কিন্তু শুক্তো রেসিপিটা শেয়ার করতে চলেছি। আর বড়ির জন্য এখানে নিয়েছি দেখো সাদা বড় বড়ি, বড়িটাও ভেজে আমি তুলে নিলাম।
সব শেষে আমি ভেজে নিচ্ছি করলা, কারণ তেঁতোটা পরে ভাজলেই হয়, তাই সব শেষে করলা আর তারপরে ভেজে নেব আমি বেগুন। দেখতেই পেলে সব সবজি আমার ভাজা হয়ে গেছে। তেল আমার এতটুকুই পড়ে আছে। এই তেলের মধ্যেই আমি রাঁধুনি আর পাঁচফোড়নের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে নিলাম এখানে একটা শুকনো লঙ্কা, দিয়ে নেব একটা তেজপাতা। এবার আমি এখানে বাটা মশলার মধ্যে একটু এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর তারপরে চালমগজ, রাঁধুনি, গোটা জিরে, পোস্ত, কাজু, সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা এর মধ্যে দিয়ে নিলাম। মশলাটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর মিক্সার বাটিতে যে জলটুকু ছিল সেই জলটা ধুয়েও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো।
আর দিয়ে নিলাম জিরে গুঁড়ো। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আজকে দিলাম। আমি এখানে কোনো সবজিতেই আজকের হলুদ মেশাইনি, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি বেশ একটা কালার আনার চেষ্টা করেছি। তো দেখো, তারপরে একে একে আমি সবজিগুলো দেব, কিন্তু আলুটা সব থেকে শক্ত ভাজার পরেও, তাই আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি সবজিগুলো দিয়ে দেব, শুধুমাত্র করলা বাদে। তোমরা চাইলে বেগুনটাও লাস্টে দিতে পারো, কিন্তু আমি দিয়ে নিয়েছিলাম। সব রকম সবজি দেওয়া হয়ে গেছে। দেখো একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো কত সুন্দর বাড়িতেই বানানো যায়। আর এখানে একটু নাড়াচাড়া করে আমি একটু জল দিলাম। জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করেছি। এইবারে পরিমাণ মতো আমি জল দিলাম, কারণ শুক্তোর পুরো সবজিটা সেদ্ধ করব আর সাথে সব রকম সবজির জলটা টেনে নেবে, তো সেই কারণেই পরিমাণ মতো জল দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখন আমি পাঁচফোড়নটা শুকনো কড়ায় ভালো করে ভেজে নিচ্ছি। আমি এটা গুঁড়ো করে নেব।
আর গুঁড়ো করে নিয়ে এটা আমি শুক্তোর উপরে মশলাটা ছড়িয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু বেশ সুন্দর টেস্ট আনে। তো আমার টিপসটা, আমার এই রেসিপিটা তোমরা নিশ্চয়ই ফলো করবে, এইভাবে রান্না করবে, আশা করছি বেশ ভালোই হবে। তারপর দেখো আমি ঢাকনাটা খুলে নিয়েছি, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে রাখা। তারপরে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি স্বাদ ব্যালেন্সের জন্য চিনি। এখানে আমি দিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, আমি এই শুক্তোর জলেই গুলে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে নিলাম। তোমরা চাইলে লিকুইড দুধও দিতে পারো। তারপরে আমি দিয়ে নিলাম এখানে করলাগুলো। আমি গুঁড়ো দুধটা দিয়েছি এই কারণেই যে বেশ থকথকে হবে ব্যাপারটা। তারপরে আমি তেঁতোটা একদম লাস্টেই দিলাম, কারণ শুক্তোটা আগে থেকেই যদি করলাটা দেওয়া হয় তাহলে কিন্তু তেতো হয়ে যাবে বেশ, তো ওটা ভালো লাগবে না। আমি দেখো লাস্টেই দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি বড়িগুলো। ঝোলটা যতক্ষণ আছে বড়িটা ততক্ষণে অনেকটা ফুলে যাবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে নেব ঘি আর ওই যে পাঁচফোড়ন আর রাঁধুনি ভেজে গুঁড়ো করেছি সেই মশলাটা ওপর দিক দিয়ে ছড়িয়ে দেব। গরমে আমি প্রায়ই বাড়িতে এইভাবে শুক্তো বানিয়ে থাকি, বেশ সুন্দর হয় খেতে। আমি আমার চ্যানেলে এর আগেও শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আবারও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার shukto recipe তোমাদের ভালোই লাগবে। নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো আমি জলের পরিমাণ অর্থাৎ কাই কাই রেখেছি, কারণ এই সবজিটা কিন্তু জলটা অনেকটা টেনে নিয়েছে, আবারও টেনে নেবে, তো সেই জন্য একটু একটু জল রেখেছি। শুক্তোর জল কিন্তু কাজবাড়িতে এমনটাই রাখা হয়, খুব গাঢ় হয়ে গেলে কিন্তু একেবারে ভালো লাগবে না। এখন আমি একটা পাত্রের মধ্যে সমস্ত শুক্তোটা ঢেলে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। বন্ধুরা, আমার সাথে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ।
দেখতে হয়েছে না একদম কাজবাড়ির মতন শুক্তো?
আজকের আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার পাশেই থেকে যেও। কাজবাড়ির মতন একদম শুক্তো বাঙালির খুবই প্রিয় একটা রেসিপি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বিদায় নিলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।